সম্মানিত সুধী, আজ আপনাদের সামনে যাকে উপস্থিতি করেছি তিনি আমাদের প্রিয় মুখ খোকন ভাই। তো আজকে আমরা কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমি শুনেছি আপনার অনেক সুনাম, যে তাই আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই। আপনি এই কাজটা কবে থেকে শিখেছেন বা কিভাবে শিখেছেন? আর আমরা জেনেছি এই কাজ শেখার আগে আপনি অন্য একটি চাকরি করতেন, তো আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু কথা শুনতে চাই।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আমাকে আপনার ভিডিওতে নিয়ে আসার জন্য। আমি মূলত আমার পুরো জীবনটাই শেষ করেছি একটা গার্মেন্টস প্রতিষ্ঠানের উপরে, এবং সেই প্রতিষ্ঠানটা হচ্ছে বাংলাদেশের একজন নামি দামি স্বনামধন্য কোম্পানি, সেটা হচ্ছে নাসা গ্রুপ, যেটা কোনো এক সময় বাংলাদেশের সর্বপ্রথম 3.5 বিলিয়ন ডলার এক্সপোর্ট করেছিলেন, বাংলাদেশের এক নাম্বারে ছিলেন। আমি ওখানকার জেনারেল ম্যানেজার হিসাবে 30টি বছর আমি জব করে আসছি। তো ওখানে আমার কাজের অভিজ্ঞতা থেকে আমি ডে বাই ডে ওখান থেকে বেশ নাম সুনাম কামাই করেছি। ওখান থেকে আমি আবার বাংলাদেশের আরেকটি সুনামধন্য কোম্পানি, যেটাকে বলে অনন্ত গ্রুপ অফ কোম্পানি, ওখানেও আমি জেনারেল ম্যানেজার হিসেবে জব করেছি। তো ওখানে মূলত
এটা কি আমাদের চলচ্চিত্র অভিনেতা অনন্ত জলিলের গ্রুপ ছিল?
না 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 না, এটা হলো যেটা হলো আমাদের বিগত একজন সুনামধন্য ব্যক্তিত্ব ছিল হুমায়ুন জহির নামে, ওনারই প্রতিষ্ঠান অনন্ত গার্মেন্টস, যেটা নোয়াখালীতে অনন্তপুরের গ্রামের নাম অনুসারে সেই প্রতিষ্ঠানের নামকরণ করা হয়েছিল অনন্ত গার্মেন্টস লিমিটেড।
আচ্ছা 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 আচ্ছা।
তো ওইটা এখন ওনার শ্যালক পরিচালনা করছেন, উনি এখন বর্তমানে ওনার শ্যালক ওখানকার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতেছেন। তো ওনাদের প্রতিষ্ঠানটা বেশ অনেক বড় প্রতিষ্ঠান। তো ওইখানে আমি জেনারেল ম্যানেজার হিসেবে ছিলাম। আরেকটা কোম্পানিতে ছিলাম যেটা আমরা শান্তা গ্রুপ নামে আমরা চিনি, যেটা হলো মনির সাহেবের কোম্পানি, যে মনির সাহেব বা ঢাকা ব্যাংকের একজন পরিচালক, আর একজন ছিলেন হলো মিস্টার মঈন সাহেব, যে মঈন সাহেব বর্তমানে অ্যাপোলো হসপিটালের চেয়ারম্যান। ওনাদের প্রতিষ্ঠান ছিলেন সেই শান্তা গ্রুপের একটি প্রতিষ্ঠান ছিলেন ট্রপিকা গার্মেন্টস নামে। তো ওখানে থাকাকালীনই আমি একটা ট্রেনিং করি শ্রীলঙ্কাতে। আমাদের ওই কোম্পানির একজন পার্টনার, শেয়ার পার্টনার ছিলেন শান্তা গ্রুপের, যিনি হলো শ্রীলঙ্কান একজন রিচ ম্যান। তো ওই ভদ্রলোকের মাধ্যমে আমরা শ্রীলঙ্কাতে 4 মাসের একটা ট্রেনিং করি এই ট্রেডের উপরে। এবং সেখান থেকে এসে আবার একজন জার্মানি মিস্টার কার্ল নামে এক ভদ্রলোক, ওনাকে জার্মান থেকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছিল, তাও এই কাজের উপরে। তো ওনাকে মূলত নিয়ে আসা হয়েছিল আইকে প্রশিক্ষণ দেওয়ার জন্য, যেটাকে বলে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং বিষয়ে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য। তো আমি যখন ওখান থেকে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং হিসেবে প্রশিক্ষণ নেই, সেখান থেকে আমাকে সেই অনন্ত গার্মেন্টসে আমি আই ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার হিসাবে জয়েন করি এবং ওখান থেকে আমার পরবর্তীতে আমি নাসা গ্রুপের জেনারেল ম্যানেজার হিসেবে জয়েন করি। তো এই দুইটা ট্রেনিং ছিল এবং আমার পড়াশোনা ছিল বিআইএফটিতে আমি বিবিএ শেষ করি এবং আমার আরেকটা ট্রেনিং ছিল, সেটা হচ্ছে যেটাকে বলে ফার্স্ট এইড। আমরা প্রাথমিকভাবে কোনো অ্যাক্সিডেন্ট ঘটলে, দুর্ঘটনা ঘটলে আমরা কীভাবে নিয়ন্ত্রণ করব মানুষের, যেটা অগ্নি নিরাপত্তার জন্য ছিল আমাদের বাংলাদেশের যে ফায়ার ব্রিগেড আছে, ফায়ার ব্রিগেডের মাধ্যমে আমাকে ট্রেনিং করা হয়েছিল। তো সেখানে আমার একটা আলাদা পদবি ছিল, সেটা হলো ফার্স্ট এইড অ্যান্ড ফায়ার ফাইটিংয়ের আমি ম্যানেজার হিসাবে নিযুক্ত ছিলাম। এই গেল একটা। এরপরে যখন আমার কর্মজীবন শেষ হয়ে আসে, সেখান থেকে আমি ঘরে বসে দেখলাম যে আসলে আমার পক্ষে তো অবসর সময় পার করা আমার জন্য অনেক দুরূহ হয়ে পড়েছে। এরপরে আমি আমাদের বাংলাদেশের যে মানুষজন জামা কাপড় পরে তাদের উপর আমার কোনো অভিজ্ঞতাই ছিল না। সেই জন্য আমি একটা ছোট 6 মাসের একটা কোর্স ইন্টার্ন করি বাংলাদেশের যেখানে স্বনামধন্য একটি মার্কেট, নিউ মার্কেট এলাকাতে। সেখান থেকে আমি আমার এই অভিজ্ঞতাটা অর্জন করি আমাদের দেশের প্রোডাক্টের উপরে।
আচ্ছা আচ্ছা,
আমার অভিজ্ঞতা ছিল বাইরের প্রোডাক্টের উপরে। আমরা যতগুলো গুডস এক্সপোর্ট করতাম সেই কাজের উপরে আমার এক্সপেরিয়েন্স ছিল, কিন্তু আমাদের দেশের লোকজনের এক্সপেরিয়েন্স আমার ছিল না। বিধায় আমি বাংলাদেশের নিউ মার্কেট থেকে যখন আমি এই এক্সপেরিয়েন্সটা সংগ্রহ করি, করে ধীরে ধীরে আমি কাজ শুরু করে দিই। করতে করতে আজকে প্রথমত বাসায় করেছি, তারপরে আমি মার্কেটে করেছি, উত্তরা মার্কেটে করেছি। এরপর থেকে আমি দেখি আমার পাশেই একটা দোকান ছিল যার নাম ছিল হ্যালো লন্ড্রি, যে তারা লন্ড্রির কাপড়গুলো নিয়ে যায়, আবার ওয়াশ করে আবার দিয়ে যায়। এইটা একটা অ্যাডভান্টেজ ছিল, মানুষের যাওয়া আসার কোনো কষ্ট ছিল না যে কাপড় লন্ড্রিতে নিয়ে যাবে, লন্ড্রির থেকে আবার নিয়ে আসবে। এই সময়টুকু আমাদের দেশের অনেক ব্যস্ত মানুষের সময় হয় না, বিধায় তারা এই কাজটা করেছে হ্যালো লন্ড্রি নামে, যে সে কাজগুলি বাসা থেকে নিয়ে আসবে আবার বাসায় দিয়ে আসবে। তো তার পাশাপাশি আমি একটা সিদ্ধান্ত নিই যে উনি যদি বাসা থেকে কাপড় নিয়ে এসে বাসায় দিয়ে আসতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমরা মানুষের সময়টাকে বাঁচানোর জন্য আমি তখন এটাকে করি যে হ্যালো হ্যালো দর্জি, যেটা আমরা আগেকার আমলে দেখেছি যে মানুষ যারা টেইলারিং কাজ করতো, বাজারে যেতাম, গঞ্জে যেতাম, ওখানে মানুষ দর্জি বলে সম্বোধন করতো।
ইয়েস ইয়েস, হ্যালো দর্জি।
এবং আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছে, আমাদের বহু বহু আগের কাল থেকেই দর্জি নামে পরিচিত। এমনকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
আপনার তো এই টেলার্সের যে নামটা অসাধারণ। হ্যাঁ বলেন আপনার কথা।
যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলও সেই দর্জি নামেই পরিচিত ছিল। ওইটাকে মূলত আমি ওইটার উপর ডিপেন্ড করেই আমি ধরে নিলাম যে তাহলে আমরা কেন এখন পারবো না দর্জি। হ্যালো দর্জি বলতে আমরা আগে বাপ চাচাদের সাথে বাজারে গেলে বলতো, ওই দর্জি আমার বাচ্চার এই কাপড়টা বানায় দাও। তার উপর ভিত্তি করে আমি নাম দিলাম যে হ্যালো দর্জি। হ্যালো দর্জির বাংলা করতে গেলে আমাদের ওই দর্জি আসে,
আচ্ছা আচ্ছা,
যার কারণে আমাকে এই নামটা দেওয়া। এবং এই নামটার উপরে আমার অনেকেই প্লিজ হয়েছেন এবং অনেকেই এটার উপর বিশ্লেষণ করে দেখেছেন যে এটা সুন্দর একটা নাম হয়েছে।
তো এর উপরে
আপনার প্রতিভা দেখে মুগ্ধ, কারণ আপনি যে কথা বললেন, যারা দর্জি লাইনে কাজ করে এই ভিডিওটি দেখলে অবশ্যই অবাক লেগে থাকবে, কারণ আপনি যে কতটুকু পরিশ্রমী, আপনার কর্ম শেষে আপনি এই ঘরে বসে না থাকার জন্য আপনি এই দর্জির উপরে আপনি ট্রেনিং করেছেন এবং আপনি সাকসেস, এবং আপনি একটা টেলার্স দিয়েছেন এবং এই টেলার্সটি একটি জনপ্রিয় জায়গায় দক্ষিণখানের গাওয়াইর কাজীবাড়ি রোড, এটা
সরকার আরিফ টাওয়ার,
সরকার টাওয়ার বলে, এটাকে সরকার টাওয়ার বলে, এটা নিচতলায়।
হ্যাঁ সরকার টাওয়ার, 22 নম্বর দোকান।
তবে 22 নম্বর দোকান। তবে আপনার এই যে উদ্যোগটা, এটা আমি না শুধু সবাই সাধুবাদ জানাবে। আসলে মানুষ, বাংলাদেশের মানুষ এখন কর্ম শিখেছে। একটা সময় যেখানে শেষ সেখানেই শেষ না, এখানে শেষ না, শুরুর কোনো শেষ নাই, বয়সের কোনো হিসাব নাই। কারণ আমাকে আজীবন যতদিন বেঁচে থাকি কর্ম করে খেতে হবে, সেটার একটা দৃষ্টান্তমূলক প্রমাণ আপনি। কারণ আপনি যে কাজটা ট্রেনিং করে নিয়েছেন, এরপরে আপনি যে এত বড় একটা ট্রেনিং করেছেন এই দর্জির উপরে, এটা আমার জানা মতে অনেকেরই নাই। তো অসংখ্য ধন্যবাদ, আর আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তবে আমি আরও কিছু কথা শুনবো। আপনি এই দর্জির পাশাপাশি আমি শুনেছি আপনি ইতিমধ্যে এখানেও একটি দেখলাম যে আপনি মাছ চাষ করতে আপনি খুব শৌখিনতা আপনার, এটা কি আপনার বাসায় আছে?
হ্যাঁ, এইটা হচ্ছে যে আমি দেখলাম যে অবসর সময় যদিও সময় ওয়েস্ট থাকে, তাহলে সেটাকেও কিভাবে কাজে লাগানো যায়, তো সেই কারণে আমি রঙিন মাছের উপরে আমি নজর দিই। কারণ আমাদের দেশে অনেক অনেক টাকা ব্যয় করে বিদেশ থেকে সেই মাছগুলি কিনে নিয়ে আসে মানুষের ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য।
আচ্ছা,
তো এই মাছগুলি যদি আমরা আমাদের দেশে আমরা প্রোডাকশন করতে পারি বা আমরা চাষ করি, তাহলে আমরা হয়তো বৈদেশিক মুদ্রা অনেকখানি বাঁচানো যাবে বিধায় আমি দেশের দিকে চিন্তা করে আমি এই কাজটি শুরু করি এবং এইখানেও আমি বেশ সাফল্যতার সাথে করতে পারতেছি। যেহেতু আমি এমন একটি মাছ আছে যেটাকে বলে বেট্টা মাছ বা ফাইটার মাছ, যার বর্তমান বাজারে সবচাইতে নিম্নতম মাছের মূল্য হচ্ছে 500, 500 টাকা।
ওরে বাপ,
সেক্ষেত্রে আমি যদি এটাকে ব্রিডিং করাতে পারি, এর বাচ্চা প্রোডাকশন করতে পারি, আশা করি একটা সম্ভাবনাময় অবস্থা তৈরি হবে। তো ইনশাল্লাহ আমার অলরেডি ফাইটার মাছের ব্রিডিং করিয়ে অলরেডি আমি বাচ্চা সংগ্রহ করেছি, তাতে প্রায় 100 মতো বাচ্চা হয়েছে। এটা অলরেডি আমি পুষতেছি বাসাতে। শুধু তাই নয়, তার পাশাপাশি একটা মাছ আছে ছোট গাপ্পি মাছ নামে, যেটা যারা এই ফিশিং ইকুরিয়াম প্রিয় যারা আছেন তারা মোটামুটি সবাই জানেন গাপ্পি মাছ সম্বন্ধে।
ওয়া ওয়া অসাধারণ, অসাধারণ।
আমার সেই গাপ্পি মাছেরও বাচ্চা হয়েছে। শুধু তাই নয়, এই মাছ পালার পেছনে আরও একটা গুণ আছে, সেটা হচ্ছে যে প্রতিটা মাছের ট্যাঙ্কে আমি তার উপরে ককশিটের মাধ্যমে ককশিটের উপরে কলমি গাছ, আপনার ধনিয়া পাতা গাছ, আপনার পুদিনা পাতা গাছ, ওগুলোকে রোপণ করে রেখেছি। সেগুলো পানির উপরে ভাসমান অবস্থায় আমাকে সেটা আমার খাবারে সাহায্য করছে।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এই ভিডিওটি যদি অনেকেই দেখে আগ্রহী হয়। অবশ্যই আপনার আরও সাক্ষাৎকার নিতে আসবে অনেকেই, কারণ আজকে যে ভিডিওটি করা হলো, আপনার যে অসাধারণ যে একটা শৌখিনতা বা প্রতিভা, আপনি এই টেইলার্সের পাশাপাশি একটা মাছের চাষ, তারপরে বিভিন্ন যে কথাগুলি বললেন, আশা করি আপনি সাকসেস হন এবং আপনার মতোই সবাই এরকম শৌখিনতা আর অলসতা দূর করে মানুষ সবাই কাজের দিকে অগ্রসর হোক, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, যারা কর্ম করতে জানে।
আচ্ছা, আমি আর একটু কথা না বলে পারছি না।
হুম।
আমাদের মতো বয়োজ্যেষ্ঠ যারা আছেন, আমি বেশিরভাগ সময় রাস্তায় বেরোলে দেখি সবাই এই পান দোকানে, ওই সিগারেটের দোকানে, ওই মুদি দোকানে বসে বসে adda দেন। কিন্তু আসলে কি, যখন ইয়াং জেনারেশন ক্লাস 8 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত এই 4টা বছর বাচ্চাদের যখন তারা কোনো কর্ম খুঁজে পায় না, তখন তারা খারাপ রাস্তায় যেতে বাধ্য হয়। তো এই সময়টা তাদের জন্য অনেক কঠিন। ঠিক আমাদের মতো যারা 50 ঊর্ধ্ব যারা আছেন বয়স্ক বয়োজ্যেষ্ঠ, তাদেরও এমন একটা সময় চলে আসে যে একাকিত্ব জীবন, তার টাইম পার করার মতো কোনো কিছু খুঁজে পাচ্ছে না, তারা একমাত্র দোকানে বসে বসে বিভিন্ন রকমের adda দিয়ে থাকেন। তো আমি মনে করব আপনারা ওই দোকানগুলিতে সময় অতিবাহিত না করে আপনি আপনাদের স্ত্রী সন্তানদের সাথে সময় দেন এবং যাদেরকে আপনাদের মুখের দুইটা কথা ওদের জন্য অনেক কিছু হয়ে যেতে পারে এবং সেটা আপনাদের কাজে আসবে।
জি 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 জি।
আর অবসর না থেকে আপনার এই সময়টাকে কাজে লাগানোর ব্যবস্থা করুন। এটা আমি কোথায় পেয়েছি? আমি জার্মানি ভদ্রলোকের সাথে যখন ট্রেনিং করি তখন তাদের দেশের নাকি একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে একটা 60 বছর পরে গভর্নমেন্ট তাদেরকে নিয়ে নেয়। তাদেরকে কেন নেয়? যে তারা 60 বছর পর্যন্ত কি কাজ করেছে, তারা যেই কাজ করেছে ওই কাজের উপর গবেষণা করার জন্য তাদেরকে সেই স্পেস তৈরি করে দেওয়া হয় এবং সেখান থেকে সে কি দিতে পারলো দেশের জন্য, কি দিতে পারলো দেশের জনগণের জন্য, সেটাই তারা চায়। তো আমার পক্ষ থেকে আমি বলবো, আপনারা এই শেষ অন্তিম টাইমে আপনাদের এই সময়টা নষ্ট না করে আপনারা বাচ্চাদের পিছনে কাজে লাগান, আপনার ফ্যামিলির পিছনে কাজে লাগান এবং কোনো না কোনো কর্মে নিয়োজিত থাকেন, তাহলে ওখান থেকে সাফল্য অবশ্যই আসবে। কেননা আপনার পিছনের দিনের যেই কাজগুলি আপনি করে আসছেন, আপনি যতটুকু শিখে আসছেন, ওইটুকু থেকে আপনি কিছু না কিছু দিয়ে আপনি আপনার নিজের সাফল্য তো তৈরি করতে পারেন।
আপনার পুরো নামটা একটু বলে দেন।
আমার নামটা হচ্ছে মোহাম্মদ হুমায়ুন কবীর খোকন। এখন আমি এই কাজের উপরে আমার এই হ্যালো দর্জির একটা পেজ আছে এবং সেটা বিদেশ থেকে আমার অর্ডার আসে, আমি এখান থেকে সেই তাদের ড্রেসগুলি তৈরি করে আমি DHL অথবা এর মাধ্যমে আমি এক্সপোর্ট করে থাকি, বিদেশে পাঠাই থাকি। এবং আমার মোটামুটি অনেকগুলো কাজই আমাকে বিদেশে যাচ্ছে।
ফাইন ফাইন ফাইন, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আসলে এই ভিডিওটি যারা দেখবে তাদের অনেক কিছু শিক্ষণীয় আছে আপনার কাছ থেকে, তো এই জন্যই আজকে এই ভিডিওটি করা। সম্মানিত সুধী, আপনারা এতক্ষণ শুনছেন খোকন ভাইয়ের মূল্যবান কথাগুলো। আসলে আমরা কেউই আর বেকার থাকতে অভ্যস্ত নই। তিনি একজন সাকসেস বলা চলে। তিনি এখানকার স্থানীয়, তারপরে তিনি বসে থেকে নাই। তিনি দর্জির উপরে যে ট্রেনিংটা করেছে, তিনি এখন মাস্টার, তিনি নিজে কাজ করে এবং যে এক এবং তার এখানে টেইলার্সে তিনজন কর্মচারী কাজ করতেছে, তিনি মাস্টারিং করে দেয়, আর তার উসিলায় আরও তিনজন তার সংসার চালাচ্ছে।
তিনজন কর্মচারী।
তো আসুন আমরা সবাই খোকন ভাইয়ের মতো হই, যেন অলস কেউ না থাকি, কোনো একটা কিছু নিয়ে ভাবি।